কারীম, আম্মা বাদ। শ্রদ্ধেয় সুপ্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, আজকের পর্বে আমরা সে তুফাইল বিন আমর আদ-দৌসির ব্যাপারেও জানব। গতকালকে আমরা জেনেছি যে তিনি কিভাবে ইসলাম ধর্ম গ্রহণ করলেন। তার ইসলাম ধর্ম গ্রহণ করার ব্যাপারে যে একটা অদ্ভুত ঘটনা ঘটে গেল, কুফারে মুশরিক তারা এত বাধা দেওয়ার পরেও তিনি যে ইসলাম নিয়ে আসতে পারলেন, তিনি যে ইসলামের মতে বা ইসলামের উপহারে তিনি উপকৃত হতে পারলেন, এটা খুবই বড় একটা নিয়ামত, আল্লাহ তাআলার তরফ থেকে একটা হেদায়েত, যেটা অতি সহজে কেউ পায় না। নাহলে ভাবতে পারছেন একবার যে কানে রুই পর্যন্ত লাগিয়ে নিয়েছিল। কেন? কারণ হচ্ছে একটাই, যাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা না শুনে। আর তার সত্ত্বেও ঠিক আল্লাহ তাআলা তার কানে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৌঁছে দিল, তার সব কিছু ভালো লাগলো, সে ইসলাম ধর্ম গ্রহণ করলো। কোথায়? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়িতে। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়িতে ইসলাম ধর্ম গ্রহণ করার পরে তিনি মক্কাতেই কিছুদিন অতিবাহিত করলেন, সেখানে থাকলেন, ইসলাম সম্পর্কে আরও বিস্তারিত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জানলেন এবং কিছু সূরাও তিনি মুখস্থ করে নিলেন। তো কিছুদিন অতিবাহিত হওয়ার পর তিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বললেন, হে আল্লাহর রসুল, আমি আমার সম্প্রদায়ের কাছে আমি বাড়ি ফিরে যেতে চাই, আর আমার সম্প্রদায়ে যেখানে যারা লোক রয়েছে তাদেরকে আমি আহ্বান জানাতে চাই, তাদেরকে আমি এই দ্বীনে ইসলামের দাওয়াত দিতে চাই। তো তিনি একজন দায়ী হিসাবে তখন তার কাছ থেকে চলে যাচ্ছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে। কিন্তু চলে যাওয়ার আগে তিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, হে আল্লাহর রসুল, আমি তো আমার সম্প্রদায়ের কাছে দাওয়াত দেব ইসলামের দিকে, তা আল্লাহ তাআলা আপনি আমার জন্য একটা দোয়া করে দিন, আমার আল্লাহ তাআলা যেন আমাকে কোনো একটা মোজেজা, কোনো একটা আমাকে তার তরফ থেকে বিশেষ কিছু একটা উপহার আমাকে দান করেন। তো তিনি এই বলে চলে গেলেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে। আর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কাছ থেকে যখনই তিনি যাচ্ছিলেন, তো যেই তিনি তিনার শহরের মুখোমুখি হলেন, এদিকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করে দিয়েছেন, আর আল্লাহ তাআলার তরফ থেকে তার কাছে যে উপহার এসেছে, যে মুজিজা তিনি পেলেন, সেটা হচ্ছে একটা রোশনি, একটা হচ্ছে আলো, একটা রোশনি, একটা আলো। সে আলোটা প্রথমে তার এই মাথায় এখানে জ্বলতে থাকলো। সে দেখে একটু চম্বিত হলো যে এই আলো যদি এই মাঝখানে জ্বলতে থাকে, তাহলে আমার সম্প্রদায়ের লোকেরা তারা যদি দেখে, তখন তারা মনে করবে যে আমি আমার দিন ধর্ম থেকে ফিরে যাওয়ার কারণে এটা তাদের যে প্রতিমা রয়েছে, তাদের যে বুত রয়েছে, তারা এটাকে শাস্তি স্বরূপ দিয়েছে। তারপরে ওই বুতেদের এটা শাস্তি হয়ে গেছে আমার দিন থেকে, আসল দিন থেকে ফিরে যাওয়ার জন্য।
তো আল্লাহ তাআলার কাছে তিনি দোয়া করলেন যে আল্লাহ তাআলা এই মোজেজাটাকে, এই রোশনিটাকে আপনি অন্য জায়গায় সরিয়ে দিন। তো যেই দোয়া করলেন, তখন আল্লাহ তাআলা কি করলেন, সেই রোশনিটাকে সরিয়ে দিলেন এবং ভিন্ন জায়গায় করে দিলেন। কোন জায়গায় করলেন? তার হাতে যে নেজা ছিল একটা, এই যে তীরের মতো একটা দেখবেন নেজা বলা হয়, সেই নেজার মাথায় করে দিলেন। সেই নেজার মাথাটা একদম চমকাতে থাকলো। যেমনভাবে আমরা দেখি একটা লাইটিং করে নিয়ে লাইটের মাথা যেমনভাবে চমকাতে থাকে, তেমনভাবে তার ওই নেজার মাথাটাও চমকাতে থাকলো। তো তিনি এই অবস্থাতে তখন যখন বাড়ি প্রবেশ করলেন, তো বাড়িতে প্রবেশ করে তার পিতা সর্বপ্রথম তার কাছে দৌড়ে আসলেন এবং তিনি একদম বৃদ্ধ হয়ে গেছিলেন, বুড়ো হয়ে গেছিলেন। তিনি এসে যেই তুফাইলের কাছে এসে বসলেন, তখন তুফাইল বিন আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তার পিতাকে বলছেন, হে আমার পিতা, আপনি আমার কাছ থেকে সরে যান। এখন আপনি আমি ভিন্ন হয়ে গেছি, আপনার মাঝে আর আমার মাঝে ব্যবধান চলে এসেছে। সে ব্যবধানটা হলো ইসলামের ব্যবধান, সে ব্যবধানটা হলো ইমানের ব্যবধান, সেই ব্যবধানটা হলো সঠিক আকীদার ব্যবধান। তখন তার আব্বা বলছে, হে আমার ছেলে, সেটা কি করে হয়? তোমার যেটা দিন সেটা আমিও দিন, আমারও দিন, আমিও সেই দিন ধর্ম গ্রহণ করছি। বলো তোমার কি ধর্ম, তুমি কোন দিনের কথা বলছো, কোন ইসলামের কথা বলছো? তখন তিনি বললেন তার পিতাকে যে আমি যে দিনের কথা বলছি তার নাম হচ্ছে ইসলাম। তো এটাকে গ্রহণ করতে হলে আপনাকে আগে গোসল করে আসতে হবে, আপনি যান আগে পবিত্র হয়ে আসেন। তো তিনি পবিত্র হয়ে আসলেন, তার পিতা পবিত্র হয়ে আসলেন এবং তিনার পিতা তখন ইসলাম ধর্ম গ্রহণ করলেন। তো তিনি যে দায়ী হয়ে আসলেন মক্কা থেকে, তো সর্বপ্রথম দাওয়াত কাকে দিলেন? তার পিতা তার দ্বারা ইসলাম ধর্ম গ্রহণ করলেন। এবার তার স্ত্রী আসছে তার কাছে, তখন তার স্ত্রীকেও তিনি অনুরূপভাবে কথা বলছেন, হে আমার স্ত্রী, আপনি সরে যান আমার কাছ থেকে, আপনার মাঝে আর আমার মাঝে এখন ব্যবধান চলে এসেছে। সেটা হলো সঠিক আকীদার ব্যবধান, ইসলামের ব্যবধান, আর সঠিক দিন যে ঈমান তার ব্যবধান। তখন তিনি বললেন, আমার মা বাপ আপনার উপর উৎসর্গ হোক, আপনি এরকম কেন বলছেন? আপনার যেটা ধর্ম সেটাই আমার ধর্ম। তখন তিনি বললেন, যদি এরকমই বিষয় হয় তাহলে যাও আগে গোসল করে এসো, তুমি আগে গোসল করে এসো, তারপরে তুমি ইসলাম ধর্ম গ্রহণ করো। আর গোসল করবে যাও জুসুরা, ওখানে যে একটা ইয়ে আছে, পুকুর আছে, তালাব আছে, সেখানে গিয়ে তুমি আগে গোসল করে নিয়ে আসবে। আর সেখানে ছিল একটা জুসুরা, তাদের একটা প্রতিভা বা একটা মূর্তির নাম ছিল যেটাকে তারা পূজা করত। তখন তার স্ত্রী বলছেন যে তুমি কি জুসুরাকে ভয় করো না যে সে কোনো ক্ষতি করে দেবে? তখন তুফাইল বলছে যে ধ্বংস হোক তুমি আর তোমার ওই বুত, ও কোনো ক্ষতি করতে পারবে না, যাও তুমি গোসল করে আসো, তারপরে এই ইসলাম ধর্ম গ্রহণ করবে। তো যখন তিনি গোসল করে আসলেন তার স্ত্রী, তখন তুফাইল রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে তখন তিনি ঈমান নিয়ে আসলেন।
এবারে এমনভাবে তার পরিবারের মধ্যে প্রথমে তার পিতা এবং তার স্ত্রী ঈমান নিয়ে আসলো এবং তারপর থেকে তিনি তার গ্রামের লোকেদের, যত এলাকাবাসী লোক ছিল সকলকে দাওয়াত দিতে লাগলো। জানেন, এই এলাকার মধ্যে এমন এক সাহাবী ছিল যে সাহাবীর নাম আপনারা খুব ভালো জানেন, সেই সাহাবীটা হলো আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো তিনি বলছেন যে আমি আমার এলাকাবাসীদেরকে যতজনকে এই ইসলামের দিকে আহ্বান জানিয়েছি, দাওয়াত দিয়েছি, সকলেই ইসলাম ধর্ম গ্রহণ করতে হিচকিচিয়েছে, শুধুমাত্র একজন ব্যতীত, তিনি হলেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। মানে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু যে ঈমান এনেছে, উনি কার দাওয়াতে ঈমান এনেছেন? উনি তুফাইল বিন আদি রাদিয়াল্লাহু তাআলা, তুফাইল বিন আমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দাওয়াতে ঈমান এনেছে। আমরা যে আবু হুরায়রার নাম শুনে থাকি, তো তিনিও এই দোষ পরিবার বা এই এলাকার লোক, এই সম্প্রদায়ের লোক, তিনি তুফাইল বিন আমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দাওয়াতে ঈমান এনেছেন। তো যখন তিনি ঈমান নিয়ে আসলেন, তখন তিনি আর তুফাইল বিন আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আবারও মক্কায় ফিরে গেলেন এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার সম্প্রদায়ের যে খবর, যে পরিস্থিতি, তার ব্যাপারে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অবগত করলেন। তিনি বললেন, হে আল্লাহ রসুল, আমাদের সম্প্রদায়ের লোক একদম খুব টেরা হয়ে গেছে, তাদের ওই মূর্তির পূজা তাদের অন্তরে এমনভাবে গেড়ে বসে আছে, তারা এই দিনে ইসলামের জন্য আসতে চাচ্ছে না, এদিকে আসতে চাচ্ছে না, বেরোতে পারছে না, তারা ওই জঞ্জির থেকে, ওই শিকল থেকে তারা বেরিয়ে আসতে পারছে না। তখন আল্লাহ তাআলা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করলেন? হাত উঠিয়ে দিয়ে দোয়া করতে লাগলেন। তখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি প্রথমে দেখে একটু ভয় পেয়ে গেলেন যে তিনি মনে হয় আমার সম্প্রদায়ের জন্য বদদোয়া করছেন। তখন তিনি ভয় পেয়ে গেলেন, কিন্তু পরে দেখতে পেলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করছেন, হে আল্লাহ তাআলা, তুমি তুফাইলের যে গোত্র রয়েছে, সেখানকার লোক রয়েছে, অধিবাসী রয়েছে, তাদেরকে তুমি হেদায়েত দান করো, তাদেরকে তুমি হেদায়েত দান করো, তাদেরকে তুমি হেদায়েত দান করো। সুপ্রিয় শ্রোতাবৃন্দ, তো এ ছিল তুফাইল বিন দৌসের যে দায়ী হিসাবে যে কাজ করেছেন তার একটা ছোট্ট নমুনা, একটা ছোট্ট দৃশ্য। এই ঘটনা থেকে আমাদেরকেও অনেক কিছু শেখার আছে যে আমাদেরকে যদি দেখি যে আমাদের মধ্যে এবং আমাদের পরিবারের মধ্যে যে জিনিসে পার্থক্য ঘটবে সেটা হচ্ছে একমাত্র আমাদের আকীদার কারণে, আমাদের দ্বীনে ইসলামের কারণে। এটার কারণেই আমরা আমাদের পিতার সঙ্গে সম্পর্ক ছাড়তে পারি, আমাদের স্ত্রীর সঙ্গে সম্পর্ক ছাড়তে পারি। তার মেন কারণ হচ্ছে আমাদের আকীদাটাকে মজবুত করতে হবে, আমাদের দ্বীনি বিশ্বাস, আমাদের যে ঈমান আছে সেটাকে মজবুত করতে হবে। তো আমাদের এটা করণীয় যে আমরা যে দায়িত্ব, আমরা যে দায়ী হিসাবে আমাদের গ্রামে ফিরে আছি বা যে গ্রামের মধ্যে রয়েছি, তো সকলকে যে দায়িত্ব দেব তাদেরকে সব কিছু ঠিক করার মধ্যে সর্বপ্রথম মূল ঠিক করার কাজ কি? আকীদা ঠিক করতে হবে। আকীদাটাই সব থেকে বড় মেন জিনিস, যেটা আমাদের ঠিক হলে তারপরে অন্যান্য জিনিস আমাদের তখন দেখা হবে। তাই ইসলাম ধর্মের মধ্যে আমাদেরকে আকীদার প্রতি খুব গুরুত্ব রাখতে হবে, যেটা আমি এই তুফাইল বিন আমর আদ-দৌসির ঘটনাতে ছোট্ট একটা দৃষ্টান্তে জানতে পারলাম। অবশেষে আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ তাআলা যেন আমাদেরকে সকলকে কোরআন ও হাদিস ভালোভাবে বোঝার, তদরূপ আমল করার তৌফিক প্রদান করেন, আমিন। আর আপনাদেরকে বলে দিই, এই সপ্তাহে অর্থাৎ চতুর্থ নম্বর, পঞ্চম নম্বর ও ষষ্ঠ নম্বর দার্সের যে কুইজের প্রশ্ন, সেগুলো কিন্তু ওই আপনার ডিসক্রিপশন লিঙ্কে বা রয়েছে, আপনারা সেখান থেকে পেয়ে যাবেন। অবশ্যই আপনারা সে কুইজের লিঙ্কটা পূরণ করার চেষ্টা করবেন। আজকে এবং গতকাল এবং তার আগের তিনটে পর্ব নিয়ে আপনাদের কোশ্চেন করা হয়েছে, প্রশ্ন করা হয়েছে। ইনশাআল্লাহ প্রশ্নগুলো উত্তর দেবেন, অনেক কিছু এর দ্বারা উপকৃত হবেন বলে আশা করি। অবশেষে আল্লাহ তাআলার কাছে পুনরায় দোয়া করি, আল্লাহ তাআলা যেন আমাদেরকে ইসলামের পথে বেঁচে থাকার, ইসলামের পথে চলার তৌফিক প্রদান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।